আপনাদের কাছে কি মনে হয়, mohibbullah Madani কি এমনিতেই টঙ্গী থেকে গাজীপুর পর্যন্ত গিয়েছেন? তিনি যেভাবে উপস্থাপন করছেন যে আমার মন চাইছে আমি গাড়িতে উঠছি, আমার মন চাইছে আমি বাসে উঠছি, আমার মন চাইছে আমি এই জায়গা থেকে ওই জায়গায় গেছি, আমার মন চাইছে আমি পঞ্চগড় গিয়েছি, আমার মন চাইছে আমার পায়জামার মধ্যে প্রস্রাব লেগেছে এই জন্য পায়জামা খুলেছি, এগুলো কি কোনো সুস্থ সবল মানুষের কথা হতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টঙ্গী থেকে mohibbullah Madani নামক একজন ইমাম সাহেব গুম হয়েছে, এই ঘটনা আপনারা সবাই জানেন। সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা খুব প্রচার হয় এবং তার থেকে গণমাধ্যমের বিভিন্ন সাংবাদিক বিভিন্ন প্রশ্ন করে আসল সত্যটা কি ছিল সেটা যাচাই করেছেন এবং আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি যে আসলে তিনি সকালে ব্যায়াম করার সময়, হাঁটার সময় তাকে একটা অ্যাম্বুলেন্সের মাধ্যমে গুম করা হয়। গুম করার পরে তাকে টঙ্গী থেকে সেই পঞ্চগড় পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এর মধ্যে তাকে অনেক নির্যাতন করা হয়, টর্চার করা হয়। তো এই টর্চারের ঘটনা কিন্তু তিনি মানুষের সামনে তুলে ধরেছেন, সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন এবং মানুষ সেটা বুঝতেও পেরেছে তার শারীরিক কন্ডিশন দেখে। এখন নতুন করে সেই গুম হওয়া ইমাম সাহেবের ঘটনা ফাঁস হয়েছে। তিনি সংবাদ মাধ্যমে বলছেন, আমি এগুলো সব নাটক সাজিয়েছি, আমি এটা নিজে নিজে করেছি। আচ্ছা দেখেন, একজন বিবেকবান মানুষ বা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো কি নিজেকে নিজে এরকম বিপদে ঠেলে দিবে? বা একজন মানুষ এমনিতেই কি কোনো মানে এখান থেকে পঞ্চগড় পর্যন্ত চলে যাবে? বা তিনি মানুষের সামনে এমনিতেই কি নিজে নিজে মন চাইছে এজন্য এসে মানুষের সামনে লাইভে কথা বলবে? মনে হয় না। আমার কাছে এরকম মনে হয় না। আপনাদের কাছে কি মনে হয় সেটা জানি না, তবে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন, এখানে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে একটু দেখেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি যে কথাগুলো বলছে, যদি উনি বাস্তবিকেই নিজে এরকম করে থাকেন তাহলে এই কথাগুলো বারবার কাট করে এডিট করতে হয় না। যারা ভিডিওগ্রাফি সম্পর্কে বুঝেন তারা জানেন যে কাট কাকে বলে। আপনার একটা ভিডিওর ভিতরে যখন আপনি কথা বলেন তখন আপনার কথার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাকে কাট করে ফেলে দেওয়া হয়। তো সেই কাটটা এত ঘন ঘন হয় না। সাংবাদিকদের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখছি, ইত্তেফাকের ভিডিওটা আমি দেখছি, সেটার মধ্যে মানে প্রচুর পরিমাণে এই দুই তিন মিনিটের ভিডিওতে এত পরিমাণে কাট, মনে হচ্ছে যে মানে অনেকগুলো ভুল কারেকশন করে তারপরে একটা ভিডিও তৈরি করা হয়েছে। যদি উনি নিজে নিজে এই কাজগুলো করে থাকেন তাহলে ভিডিওর মধ্যে তো এত কাট দেওয়ার প্রয়োজন নাই। উনি আগের ভিডিওতে যেরকম সোজা সাপটা কথা বলে গেছেন সেটাই প্রচারিত হয়েছে, মানুষ দেখেছে।
তো এখন তিনি যদি নাটক করে থাকেন, এই কথাগুলোও তো তিনি সরাসরি দেদারসে বলতে থাকবেন, এটার মধ্যে তো আর কাটের প্রয়োজন নাই। তো এখানে এত কাট করে তারপরে এই ভিডিওগুলো মানুষের সামনে উপস্থাপন করা। তারপরে আমি দেখলাম আরেকটা বিষয়, যে তিনি যে কথা বলছেন, তিনি ক্যামেরার লেন্সের দিকে লেন্সের দিকে না তাকিয়ে একদিকে তাকিয়ে কথা বলছেন, তিনি তার ডান দিকে তাকিয়ে কথা বলছেন। তো এখন ডান দিকে তাকিয়ে শুধু কি একজনের দিকে তিনি তাকিয়েছিলেন, নাকি ক্যামেরার পিছনে কোনো স্ক্রিপ্ট ছিল আর সেই স্ক্রিপ্ট পড়ে পড়ে তিনি এই কথাগুলো বলেছেন? এগুলো হচ্ছে আমার ব্যক্তিগত মত, আমার ব্যক্তিগত প্রশ্ন, আপনাদের কাছে রইল, আপনারা উত্তর দিয়ে যাবেন। দেখেন, একটা সুস্থ সবল মানুষ বা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো নিজেকে নিজে বিপদে ঠেলে দিতে পারে না। তাহলে নিজেকে নিজে যদি ঠেলে না দেয়, তাহলে অবশ্যই যে কেউ এটা ঘটিয়েছে। তো যদি ঘটানোর পিছনে যে কেউ থাকে, তাহলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এখন দেশের মানুষ তো বুঝেছে, কারণ এখন এই যেই ঘটনাটা ওনার ব্যাপারে ছড়ানো হচ্ছে, আহ mohibbullah Madani সাহেব তিনি বলছেন যে এখন নাটক, আমি নিজে নাটক করেছি। এটা আবার সেই উপদেষ্টা নাহিদের ঘটনার মতো তো হবে না। উপদেষ্টা নাহিদের সময় তো আমরা দেখেছি যে তিনি তার পায়ের উপরে পেপার রেখে তারপরে তিনি অনেকগুলো বিষয় বলেছেন, প্রশাসন তাকে যেভাবে শিখিয়ে দিয়েছেন সেভাবে বলেছেন। তো তার সেই কথাগুলো কিন্তু তখন সবাই গ্রহণ করেছে, কিন্তু পরক্ষণেই যখন তারা বাহিরে এসেছেন তখন মানুষ আবারও জানতে পারলো যে তাদেরকে প্রেসার ক্রিয়েট করে এই বিষয়গুলো বলানো হয়েছে। এখন এই বিষয়টা কি এরকম হচ্ছে মহিবুল্লাহ মাদানির সাথে, যে তাকে প্রেসার ক্রিয়েট করে বা উপরের মহলের কোনো চাপে এই বিষয়গুলো বলা হচ্ছে? আপনাদের কাছে কি মনে হয়, mohibbullah Madani কি এমনিতেই টঙ্গী থেকে গাজীপুর পর্যন্ত গিয়েছেন? তিনি যেভাবে উপস্থাপন করছেন যে আমার মন চাইছে আমি গাড়িতে উঠছি, আমার মন চাইছে আমি বাসে উঠছি, আমার মন চাইছে আমি এই জায়গা থেকে ওই জায়গায় গেছি, আমার মন চাইছে আমি পঞ্চগড় গিয়েছি, আমার মন চাইছে আমার পায়জামার মধ্যে প্রস্রাব লেগেছে এই জন্য পায়জামা খুলেছি, এগুলো কি কোনো সুস্থ সবল মানুষের কথা হতে পারে? একজন সুস্থ সবল মানুষ জীবনও এরকম করতে পারে না, এরকম করতে পারে না। তার কাছে যদি কোনো কিছুর করার থাকতো তাহলে সে তার জায়গাতে বসে অনেক কিছু করতে পারতো। এখান থেকে পঞ্চগড় যাওয়ার তার কোনো প্রয়োজন নাই। তাকে মানে আরেক আরেকজন ব্যক্তিকে বা আরেকটা দলকে ফাঁসানোর জন্য পঞ্চগড়ে যাওয়ার প্রয়োজন নাই, সে এখানে যে কোনো কিছু করে তাকে ফাঁসাতে পারতো। এখন আপনাদের কাছে কি মনে হয়, এই যে যে কাজগুলো করা হচ্ছে মহিবুল্লাহ মাদানীকে নিয়ে, এখন কি ইসকনকে বাঁচানোর চেষ্টা চলতেছে, নাকি অন্য কোনো প্রেসারের কারণে, চাপের কারণে মহিবুল্লাহ মাদানির বিষয়টা সকলের মাথা থেকে বের করে যাদের উপর আঙুল উঠে এসেছে তাদেরকে মানে ধোয়া তুলসী পাতা বানানোর চেষ্টা চলছে? আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং এই ঘটনার বাস্তবতা আপনাদের কাছে কি মনে হয় সেটাও কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।